আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পৃথিবীতে যত নিয়ামত দান করেছেন, যদি জিজ্ঞেস করেন আপনার কাছে সবচাইতে মূল্যবান নিয়ামত কোনটি, আমি বলবো সেটা হচ্ছে Iman। হয়তো প্রশ্ন করতে পারেন কেন? কারণ Iman এমন একটা নিয়ামত যেটা ছাড়া মানুষ মূল্যহীন, মিসকিন। কেননা Iman ছাড়া একটা মানুষের যদি সব কিছু থাকে, ইভেন একটা মানুষ যদি পৃথিবীর সবচাইতে সুখী মানুষ হয়, ধনী মানুষ হয়, আর তার কাছে যদি Iman না থাকে, তাহলে সে মানুষ জান্নাতে যাওয়ার যোগ্যতা রাখে না। পক্ষান্তরে একজন মানুষ যদি পৃথিবীর ভিতরে সবচাইতে দুঃখী মানুষ এবং গরিব মানুষ হয়, তবুও সেই ব্যক্তি পরকালে জান্নাতে যাওয়ার সুযোগ রয়েছে। সুতরাং পৃথিবীতে সবচাইতে মূল্যবান সম্পদ হচ্ছে Iman, যেটার মূল্য আমরা অনেক সময় বুঝি, অনেক সময় বুঝি না, এবং না বোঝার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কখনো খাস করে শুকরিয়া আদায় করা হয় না যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে মুসলিম ঘরে জন্ম দিয়েছো, আমার বুকের মধ্যে Iman দিয়েছো, এটা কত বড় যে সম্পদ। আলহামদুলিল্লাহ।